এখন পরকীয়া এই টিকটকটা আইসা পরকীয়াটা বাইরে গেছে গা। পরকীয়ার মতো এরকম জঘন্য একটা কাজ এই বাংলাদেশে হয় না, ঘরে ঘরে এখন পরকীয়া চলতেছে। দয়া করে বলছি পরকীয়া বন্ধ করুন। পরকীয়া বন্ধ না হলে জুনিয়র সাকিবের কথা একবার স্মরণ করুন, দেখুন কি হয়েছে জুনিয়র সাকিবের, সারা জীবন কান্না করবেন যে নষ্টা পুরুষরা আছেন। ভালো থাকেন। পুরুষরা যদি পরকীয়াতে আসক্ত হয়, জুনিয়র সাকিবের কথা মনে করিয়ে দিবেন মা বোনেরা, আমি আবার বল, সাকিবের কথা মনে করিয়ে দিবেন। জুনিয়র সাকিবের কথা পিকচার আছে এবং শিখা যে যন্ত্রটা হাতে নিয়ে এভাবে বসেছিল সেটা, সেই ছবিটা আপনার হাজবেন্ডদেরকে দেখাবেন আর দেখায় বলবেন যে জুনিয়র সাকিব, জুনিয়র সাকিব। যে আখির বিয়ে হয়ে গে, মানে রাজা যে ইয়ে করেছে না, রাজা আখি ওরা দুজনের ডিভোর্স হওয়ার মূল কারণটা যেটা, সেটা আমি আজকে আপনাদেরকে বলতেছি। এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে কার দোষ বেশি। আমি যখন আখি রাজা আমার কাছে আসছিল, আমার বাসায় প্রায় তিন মাসের মতো ছিল, ওদের ওদের প্রতিনিয়ত ঝগড়া হইতো, প্রতিনিয়ত। কি নিয়ে? একটা মেয়েকে নিয়ে। সে মেয়েটার নাম আমি বলবো না, কারণ প্রত্যেকেরই পার্সোনালিটি আছে। সকল দোষ রাজার, আখি নিষ্পাপ, আখির মতো মেয়েই হয় না, কারণ প্রতিটা ঘরে ঘরে যাতে আখির মতো একটা বউ থাকে। রাজা ওইখানে যায় ওইখানে যায়, ওই উমুক জায়গায় গিয়া মাইয়া নিয়ে ধরা খায়, তারপর উমুকের কাছে যায়, তাহলে এগুলো কোন বউ সহ্য করবে বলেন? ওরে যে কিছু করে নাই রাজারে, এটা রাজার সাত কপালের ভাগ্য, ঠিক আছে? রাজা কোন কোথায় থেকে কোথায় নিয়ে আসছে, একমাত্র আখির কারণে আজকে রাজা ভাইরাল হয়েছিল। আজকে রাজা ভাইরাল হচ্ছে, সুন্দর সুন্দর আখির দিকে সুন্দর সুন্দর মাইয়া দেখলে রাজা ওর পিছনে পিছনে যাইতো, বুঝতে পারছেন? এই কারণে আখি বাধ্য হয়ে মানে সহ্য করতে না পেরে এখন ইয়ে করছে, ডিভোর্সটা দিছে। তারপর যাই হোক, রাজা আমার খুব কাছের মানুষ ছিল, আমার ভাই, ছোট ভাই হিসেবে স্নেহ করতাম, এখনো করি। আমি চাই যাতে রাজা এখন আখির কাছে আসুক, কারণ একটা জিনিস দেখেন, যখন রাজা মেয়েটার সাথে কট খাইলো, ঠিক আছে, তবু আমি আখিরে জানাইলাম ফোন দিয়ে, আখি এরকম এরকম, ভাইয়া যেমন হোক রাজারে তুমি আমার কাছে নিয়ে আসো। দেখেন এত কিছু হওয়ার পরও আখি বলতাছে যে আমার স্বামীকে আমার কাছে নিয়ে আসেন, আমার একটা বাচ্চা আছে। সে কতটা মীরজাফর রাজায়, সে তার বাচ্চা রেখে বউ রেখে আরেকটা মেয়ে নিয়ে সে ঘুরে, ওই মেয়ে আবার হারপিক খায় রাজা যদি বের হয়ে আসে ওরে রাইখা। তা ওই মেয়েটাকে বলতাছি, বোন তোমার কাছে রিকোয়েস্ট করছি, তার একটা সংসার আছে, ইয়া আছে, বাচ্চাটার মুখের দিকে তাকায় তুমি রাজাকে ছেড়ে দাও, রাজার একটা ফ্যামিলি আছে, এই পরকিয়া মরকিয়া করো না, তোমার ফ্যামিলিকেও আমি আহ্বান জানাচ্ছি, না হলে আমি তোমার নামে মানহানি মামলা দিব, আখি সহকারে আমি বাদী হয়ে আমি লাস্ট ওয়ার্নিং দিলাম, তোমার নামে মানহানি মামলা দিব, তোমার ফ্যামিলির নামেও মানহানি মামলা দিব নেক্সট টাইম যদি এরকম করো। কারণ পরকিয়ার মতো এরকম জঘন্য একটা কাজ এই বাংলাদেশে হয় না, ঘরে ঘরে এখন পরকিয়া চলতেছে। আর কিছু জানার আছে? এখন পরকিয়া এই টিকটকটা আইসা পরকিয়াটা বাইরে গেছে গা। এই এই টোটাল আখির যে সংসারটা ভাঙছে, এটা একমাত্র পরকিয়া এবং টিকটক করাতে। আখি হ্যাঁ, আখি তার বান্ধবীকে নিয়ে আসছে, তার বান্ধবী আর কি নিয়ে আসছে, রাজা বিডু করতেছে। তো দুজন বিডু করতেছে। এখন দেখতেছে আখি যে আখির থেকে আখির বান্ধবীকে রাজা বেশি প্রাধান্য দিচ্ছে। হঠাৎ আখির মাথায় আসলো, তাই আখি কি করলো, রাজার মোবাইলটা একদিন রাজা ঘুমাইতেছে, মোবাইলটা নিয়ে আইসা পড়লো, নিয়ে আইসা চেক করতেছে, দেখে যে আখির বান্ধবীর সাথে সব ইটিস পিটিস মেসেজ, জান পাখি খাইছো বাবু, এটা সেটা, হ্যাঁ আখিকে আমার আর ভাল লাগে না, আখি এখন আমাকে ইগনোর করে, এই যত ধরনের মেসেজ এগুলো তো আখি আমারে দেখাই দিল। দেখানোর পর আমি বললাম যে রাজা এটা কি এরকম এরকম? আমি তারপর রাজা আমাকে বলে এই মেয়েটা তো আমার ফ্রেন্ড হয়, জাস্ট ফ্রেন্ড। আমি বলি আচ্ছা ঠিক আছে, জাস্ট ফ্রেন্ড, এরকম একটু একটু হয়। কয়েকদিন পরে দেই যে মায়ার লগে রুমের ভিত্তি এক কট, আর এগুলো সহ্য না করতে পেরে আখি ডিভোর্সটা দিয়ে দিল। আর আমার একটা জিনিস খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে যে আখির একটা বাচ্চা আছে, মেয়েটা কি বলবে, মেয়েটা যখন বড় হবে বিবাহ দিতে যাবে তখন কি বলবে যে বাবা একটা বিয়ে করে ফেলছে। আমি আখিরে বললাম যে আখি তুইও বিয়ে করে ফেল। আখি বললো যে না ভাই, আমার তো মেয়েটার দিকে তাকিয়ে আমি কখনো বিয়ে বসবো না, ওকে আমি বড় করব। আমি যে সতী ছিলাম, আমি যে এক পুরুষে আসক্ত ছিলাম, আমি যাতে জবাব দিতে পারি আমার মেয়েটার কাছে, এইটুকু। পরকীয়ার হার বেড়ে গেছে ওই সকল মানুষের কারণে, মানে নষ্টা মানুষ যারা আছে, যে পরকীয়াটা এটা একমাত্র নষ্টা মহিলা যারা আছে এবং নষ্টা পুরুষ যারা আছে, তারা কি করে একটা সুন্দর একটা ফ্যামিলির ভিতর ভদ্র পুরুষ হয়ে ভদ্রতার মুখোশ পরে ঢুকে, ঢুকার পর সরলতার সুযোগ নিয়ে দুর্বলতা নিয়ে তাদের ফ্যামিলিটা ডিস্টেন্ট করে যত বাগানের ফুল আছে মধু আছে খেয়ে আর ওই ওই বাগানটা পরিচর্যা করে নষ্ট করে নষ্ট করে ছেড়ে চলে আসে। শেষমেশ কি হয়, আপনার স্বামী আপনার বউ তারাই কিন্তু আপনার পাশে থাকে। যার জন্য যার ভালোবাসায় পড়ে যেই বউটাকে যে জামাইটাকে আপনারা ইগনোর করছেন পরকীয়ার আসক্ত হয়ে, দিন শেষে কিন্তু তারাই আপনার পাশে থাকে। দয়া করে বলছি পরকীয়া বন্ধ করুন। পরকীয়া বন্ধ না হলে জুনিয়র সাকিবের কথা একবার স্মরণ করুন, দেখুন কি হয়েছে জুনিয়র সাকিবের। সারা জীবন কান্না করবেন যে নষ্টা পুরুষরা আছেন। ভালো থাকেন।
আসলে জুনিয়র সাকিবের যে কথাটা বললেন, জুনিয়র সাকিবের তো মৃত্যু হতে পারতো নাকি, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ না, জুনিয়র সাকিবের হচ্ছে শুধু একটু মাথাটা কেটে ফেলছে আর কি, জায়গার যে মিশিংটা ছিল সাকিবের শুধু একটু মিশিংটা কাইটা ফেলছে, ওইটা এখনো আমরা সংরক্ষণ করে রাখছি।
হ্যাঁ,
ইতিমধ্যে ইন্ডিয়াতে নিয়ে আমরা এটা চিকিৎসা করবো ইনশাল্লাহ।
কিন্তু অন্যান্য পুরুষরা যদি আসলে করে তাহলে কি করে?
অন্যান্য পুরুষরা যদি পরকীয়াতে আসক্ত হয়, জুনিয়র সাকিবের কথা মনে করিয়ে দিবেন মা বোনেরা, আমি আবার বলছি জুনিয়র সাকিবের কথা মনে করিয়ে দিবেন। জুনিয়র সাকিবের কথা পিকচার আছে এবং শিখা যে যন্ত্রটা হাতে নিয়ে এভাবে বসেছিল সেটা, সেই ছবিটা আপনার হাজবেন্ডদেরকে দেখাবেন আর দেখায় বলবেন যে জুনিয়র সাকিব, জুনিয়র সাকিব, তাহলে তারা পরকীয়া থেকে ডিস্টেন্ট হয়ে যাবে।